ডাবল গ্লাস দেওয়া আছে ভাই স্ক্রিনে।
আচ্ছা, এইটা হচ্ছে ডাবল গ্লাস, তাই তো? আচ্ছা, ডাবল গ্লাসের ভিতরে যারা চাচ্ছেন।
জি ভাই, এটা হলো J9TS, সবচেয়ে পপুলার ব্র্যান্ড।
ওকে, J98, ওকে, আচ্ছা, হ্যাঁ,
যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে, এটা ওটা হাত দিয়ে ছুঁড়ে মারে, রিক্স আছে ভাই, টিভিটা নিয়ে হাতে ভাঙিয়ে ফেলাবে বাচ্চা, আমি কি করবো ভাই, প্রোটেকশন লাগবে, প্রোটেকশনের ব্যবস্থা করা আছে।
ওকে,
এই যে ডাবল গ্লাস ভাই, ডাবল গ্লাস, এটা চায়নার দামে ব্র্যান্ড দিব, জেভিকো দিব ভাই।
ডাবল গ্লাসের ব্যবস্থা আছে। ওকে, আচ্ছা আচ্ছা, চায়না টিভির দামে আজকে ব্র্যান্ডেড টিভি পাবেন জেভিকো, মাত্র 26,000 টাকায় 43 ইঞ্চি।
জি 43 ইঞ্চি। জি ভাই, রিল্যাক্সে চালাবেন, কোনো প্যারা ছাড়া টিভি যদি চালাতে চান তাহলে জেভিকো টিভি এই টিভিটা নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা,
গুগল আছে, 43 ইঞ্চি FHD ভাই, এটা কিন্তু ফুল এইচডি ভাই, ফুল এইচডি।
FHD, ওকে, আচ্ছা, ক্রোমকাস্ট পাবেন, HDMI পাবেন, স্ক্রিন মিউজিক পাবেন, ডলবি
এর ভিতরে আপনি ক্রোমকাস্ট পাচ্ছেন, HDMI পাবেন, স্ক্রিন শেয়ারিং পাবেন, ডলবি অডিও পাবেন, DTS পাবেন। একটু দেখান ভাই কতটা ক্রিস্টাল এবং ক্লিয়ার এবং রেজুলেশন কতটা স্মুথ এবং রিফ্রেশের হার কত স্মুথ, যে কত ক্রিস্টাল ভাবে চলে দেখেন।
ও রাইট, কত ক্রিস্টাল, এবং হচ্ছে নিচে যে চারটা ডট দেখতে পাচ্ছি ওই জায়গাটায় হচ্ছে আপনার hands free voice control.
ওটা hands free remote. হ্যাঁ ওটা আমি।
যেটা দর্শক যারা নাকি জেভিকো ব্র্যান্ডেড টিভি কিনবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকে চলে আসলাম এমন একটা শোরুমে যে শোরুমে কিন্তু জেভিকোর প্রত্যেকটা মডেল কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। আর আজকে ভিডিওতে আমাদের সহযোগিতা করবে হচ্ছে সৌরভ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো আছেন? আমি ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ। আমার দর্শকরা ওয়েট করতেছিল আপনাদের ভিডিওর জন্য, অনেকে কমেন্টস করতেছে যে প্রাইস নাকি কমায় দিচ্ছেন আপনারা,
জি অনেক কমাই দিছি ভাই,
আগের ভিডিও থেকে নাকি এখন আরো প্রাইস কমে গেছে টিভির,
কি করবো ভাই, টিভির দাম কমে না ভাই, আমি কমাইতে বাধ্য হয়েছি, কারণ এই পরিমাণ টিভি ভাই ঘরে, আর টিভি তো খালি করতে হবে ভাই।
মানে হ্যাঁ হিউজ কোয়ান্টিটি টিভি ভাই, হোলসেল প্রাইস দিবেন তো আজকে?
কোম্পানি আবার টার্গেট দিছে ভাই যে এত পিস ব্যস্ত হইবে, আমি কি করবো ভাই, ব্যস্ত হইবে ভাই, বিক্রি করতে হবে, কিছু করার নাই।
টার্গেট দিচ্ছে মানে বিক্রি করতে হবে। আচ্ছা, যেহেতু আজকে হোলসেল প্রাইস থাকবে সেহেতু হচ্ছে আজকে ভিডিওটা কিন্তু একদম স্পেশাল হবে। যারা টিভি কিনবেন ভাবতেছিলেন তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল। আরো একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট হচ্ছে, যারা প্রবাস থেকে মানে জাস্ট কল করবেন তাদের বাসায় কিন্তু হচ্ছে প্রোডাক্ট পৌঁছে যাবে। ভাই টাকা কি অগ্রিম দেওয়া লাগবে?
এক টাকা অগ্রিম লাগবে না, টিভি হাতে পাওয়ার পরে এটা পেমেন্ট করবে।
ওকে, সব ধরনের সুবিধা আছে। আমরা প্রত্যেকটা টিভি দেখবো আজকে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি টিভি আছে আপনাদের কাছে?
32 থেকে 75 পর্যন্ত টিভি আছে আমার কাছে,
32 থেকে শুরু করে 32, 43 এবং 55 এবং 65 সবগুলো মডেলের টিভি আছে।
50। জি জি,
আচ্ছা, প্রত্যেকটা প্রাইস জানবো, আগে শোরুমের ডিটেলস একটু বলে দেন ভাইয়া।
মিরপুর 11 নম্বর Kalshi More ট্রাক স্ট্যান্ড, এখানে আসলে আমাদের গ্রিন টাচের সন্ধ্যা দেখতে পাবেন।
ওকে, যারা আসতে পারবে না তারা কিন্তু ঘরে বসে পারচেজ করতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, আর ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি।
হোম ডেলিভারি করি।
আপনি প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর প্রোডাক্ট পেমেন্ট করতে পারবেন।
জি
ভাইয়া আমরা কত ইঞ্চি টিভি থেকে শুরু করবো আজকে?
জি, আজকে আমরা একটা ধামাকা অফার দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
ওকে,
সেটা হলো গিয়ে যায় 32 একটা টিভি দিয়ে শুরু করবো।
32 ইঞ্চি। ওকে,
32 এটা হলো DF1, এটা পপুলার brand, যে অ্যান্ড্রয়েড টিভি, এটা স্মার্ট টিভি, এটার ভিতরে আপনার ভয়েস কন্ট্রোল আছে, নন ভয়েস আছে, দুইটাই আছে।
আচ্ছা, DF1 Android TV. আচ্ছা, ওকে,
HDMI, USB, আপনার স্ক্রিন শেয়ারিং সবই করতে পারবেন, এটা সব এভরিথিং, ইউটিউব টিউটিউব সব চালাতে পারবেন।
মানে সবকিছু করতে হবে। ওকে, 32 ইঞ্চির ভিতরে একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে তো
এটার প্রাইস থাকবে অনলি ভাই 13,500 টাকা।
ভাই? বলেন কি, 13,500 টাকা 32 ইঞ্চি টিভি?
জি ভাই, 13,500 টাকা। আর যদি কেউ ভয়েস নেন শুধু 500 টাকা অ্যাড হবে।
হ্যাঁ, মানে 32 ইঞ্চির ভিতরে যারা স্মার্ট চাচ্ছিলেন তাদের একদম রিজনেবল প্রাইসের ভিতরে 13,500 টাকা হচ্ছে নন ভয়েস।
জি জি,
আর যদি জাস্ট হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ নেন তাহলে হচ্ছে 500 টাকা অ্যাড হবে, মানে 14,000 টাকা পড়বে আর কি।
500 টাকা। জি জি, ইভেন এটা পাচ্ছেন 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ভাই।
ওকে, এরপরে ভাই কোনটা দেখাবেন? 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট
3 বছরে 13,500 টাকার টিভি কিনে ভাই 3 বছরের প্যানেল কে দিবে ভাই?
ভাই কেউ দিবে না, Jvco দিচ্ছে ভাই, Jvco দিচ্ছে 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট।
মার্কেট চ্যালেঞ্জ ভাই। এরপরে এটার এই আরেকটা ভার্সন আছে, এই যে ভাই, অনেকের ঘরে বাচ্চা কাচ্চা আছে, একটু ইয়া করে, এই যে ডাবল গ্লাস ভাই, এটার মনে করেন এমনি বাইরে বেন, এভাবে এভাবে বাইরে বেন, ওই যে ডাবল গ্লাস দেওয়া আছে ভাই স্ক্রিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডাবল গ্লাস তাই তো? আচ্ছা, ডাবল গ্লাসের ভিতরে যারা চাচ্ছেন।
জি ভাই, এটা হলো J9TS, সবচেয়ে পপুলার ব্র্যান্ড।
ওকে, J98, ওকে, আচ্ছা, হ্যাঁ,
যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে, এটা ওটা হাত দিয়ে ছুঁড়ে মারে, রিক্স আছে ভাই, টিভিটা নিয়ে হাতে ভাঙিয়ে ফেলাবে বাচ্চা, কি করবো ভাই, প্রোটেকশন লাগবে, প্রোটেকশনের ব্যবস্থা করা আছে।
ওকে,
এই যে ডাবল গ্লাস ভাই, ডাবল গ্লাস, এটার ভিতরে সকল ফিচার আছে ভাই।
ডাবল গ্লাসের ব্যবস্থা আছে। ওকে, হ্যাঁ,
এটার প্যানেল রিপ্লেসমেন্ট থাকতেছে 3 বছর ভাই, এটারও 3 বছর।
প্যানেল রিপ্লেসমেন্ট থাকে 3 বছর। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে নন ভয়েস থাকবে আপনার দুইটা, এটা 14,500, এটা 15,000। যেটা হলো নন ভয়েস হলো 14,500, যেটা ভয়েস এটা হলো 15,000 টাকা।
সেটা 15,000 টাকা। আচ্ছা, ওকে ওকে।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই কত ইঞ্চি আছে?
এরপরে আছে আপনার কাছে এই যে ভাই লাল সাদা কার্টুন।
মানে লাল সাদা কার্টুন, সবাই কার্টুন চিনে আর কি, মডেল ঘুরে যায়।
জি, লাল সাদা মডেল ভুলে যায় মানুষ।
মডেল কি ভাই এটার?
এটা মডেল হলো DF1CS,
DF1CS। আচ্ছা, 32 ইঞ্চির ভিতরে।
সবচেয়ে জনপ্রিয় টিভি জেভিকোর ভাই।
আচ্ছা, কত বছরের প্যানেল থাকবে এটা?
এটার প্যানেল রিপ্লেসমেন্ট থাকবে 5 বছর ভাই।
5 বছরের। আচ্ছা
বাংলাদেশে এখন পর্যন্ত আমি কোনো কোম্পানি পাই না যে এই কোম্পানি বলছে ভাই 5 বছরের মধ্যে আমরা প্যানেল চেঞ্জ করে দিব।
আচ্ছা,
শুধুমাত্র এটা Jvco দ্বারাই সম্ভব, Jvco দ্বারাই সম্ভব ভাই।
Jvco দ্বারা সম্ভব। আচ্ছা, প্রাইস দিবেন কত এটা?
প্রাইস থাকবে অনলি ভাই 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকায়।
অনলি 16,000 টাকা, ফ্রেমলেস একদম
ফ্রেমলেস, ইভেন smart TV, voice control, panel replacement 4 বছর, অ্যান্ড্রয়েড ভার্সন 14,
এবং smart, অ্যান্ড্রয়েড ভার্সন 14 দেওয়া আছে। আচ্ছা, ওকে,
সাথে সারা বাংলাদেশে cash on delivery করি, সুবিধা রয়েছে।
cash on delivery সুবিধা রয়েছে। ওকে, প্রাইস দিচ্ছেন হচ্ছে 16,000 টাকা, মডেল হচ্ছে 32DF1CS।
16,000 টাকা ভাই। CS। জি,
আচ্ছা, এটা গেল 32-এর ভিতরে। ভাই 32 থেকে বড় যারা চায় তাদের জন্য।
32-এর বড় যারা চায় ভাই, এটার ভিতরে আরেকটা টিভি আছে, এই যে একটু এখান থেকে দেখাই, বাইর করা যাইতেছে না ভাই, এর টিভির অভাব নাই ভাই, যা যেটা লাগে সব Jvco ভাই।
আচ্ছা, সব Jvco, সব Jvco। ওকে,
ওই মাথায় দেখবেন সব ভাই Jvco, ওই দিক দেখেন সব Jvco, Jvco ভাই, যাইতে পারি না ভাই মালের জন্য।
ও সবই তো Jvco ভাই। ওকে, আচ্ছা,
এই যে ভাই, এটা হলো J9TS।
এটা হচ্ছে 43 ইঞ্চির ভিতরে,
জি, এটা হলো 43 ইঞ্চি, এটা হলো double glass, double glass, double glass হলো গিয়ে আপনার 26,000 টাকা অনলি,
double glass. Okay, 43 ইঞ্চি মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। জি ভাই, বল আগেই তো আপনার অফলাইনে তো বলছি ভাই, আজকে চায়নার দামে ব্র্যান্ড দিব, Jvco দিব ভাই।
ভাই বলেন কি ভাই, ডাবল গ্লাস স্মার্ট টিভি। আচ্ছা আচ্ছা, চায়না টিভির দামে আজকে ব্র্যান্ডেড টিভি পাবেন Jvco, মাত্র 26,000 টাকা, 43 ইঞ্চি।
জি, 43 ইঞ্চি। জি ভাই, TS, এটা না হয়, এটা J9TS।
আচ্ছা, J9TS না? আচ্ছা, ওকে ওকে, এরপরে ভাই
এরপরে আছে ভাই এই যে 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ভাই,
5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট, মডেল হচ্ছে DF1CS।
যে 5 বছরের DF1CS, এটা কিন্তু আবার 4K video চালাইতে পারবেন, 4K video চালানো যাবে ভাই, একটু দেখেন
আচ্ছা, ওকে, 4K video চালানো যাবে। আচ্ছা, ফ্রেমলেস একদম।
একদম ফ্রেমলেস। এটা একটা দেওয়া আছে এই যে ভাই,
আচ্ছা আচ্ছা, ও মাই গড, এটা দিয়ে তো আমি আসলে ভিডিওটা শুরু করছিলাম। আমার কাছে টিভিটা খুব জোস লাগতেছে, একদম লাইভ শুরু দেখতে পাচ্ছি ভাই। প্রাইস দিচ্ছেন কত এটা ভাইয়া?
এইটারও ভাই অনলি 26,000 টাকা,
আচ্ছা, 4K YouTube চলবে, ভয়েস কন্ট্রোল আছে, 16:9, wide view angle, Android version, WiFi 5। Price পড়তেছে
16,000 টাকা, সরি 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 26,000 টাকা ভাই।
মাত্র 16,000 টাকা, 26,000 টাকা। ওকে ওকে, 26,000 টাকা আপনি নিতে পারছেন 43 ইঞ্চি টিভি। ওকে, আচ্ছা,
ভাই অনেকে আসে ভাই যে বাজেট একটু কম ভাই, একটু কম, একটু গুগল টিভি দরকার ভাই, আবার ওয়ারেন্টি গ্যারান্টিও দরকার, ভালো একটা কোম্পানিও দরকার, ভালো কোম্পানিটা চায়, তো তাদের জন্য বলবো এই টিভিটা ভাই বেস্ট একটা টিভি নিতে পারেন।
একটু একটু কম। ওকে, গুগল টিভি দরকার। ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি দরকার, ভালো কোম্পানিও লাগবে। আচ্ছা, কোন টিভিটা ভাইয়া? এই যে 43 ইঞ্চি টিভিটা।
এই যে ভাই এই টিভিটা তো বেস্ট একটা টিভি নিবেন, রিল্যাক্সে চালাবেন, কোনো প্যারা ছাড়া টিভি যদি চালাতে চান তাহলে JVCO TV এই টিভিটা নিতে পারেন ভাই।
আচ্ছা,
গুগল আছে, 43 ইঞ্চি FHD ভাই, এটা কিন্তু ফুল এইচডি ভাই, ফুল এইচডি এর ভিতরে আপনি ক্রোমকাস্ট পাচ্ছেন, HDMI পাবেন, স্ক্রিন শেয়ারিং পাবেন, ডলবি অডিও পাবেন, DTS পাবেন।
FHD, ওকে। আচ্ছা, ক্রোমকাস্ট পাবেন, HDMI পাবেন, স্ক্রিন মিউজিক পাবেন, ডলবি ওকে,
মানে এই টিভিটার ভিতরে একের ভিতরে সব, একের ভিতরে সব ভাই, রিজনেবল প্রাইসে অনলি ভাই 28,000 টাকা।
যা দরকার সবই আছে। প্রাইস দিবেন কত ভাইয়া? 28,000 টাকা পড়তেছে 43 ইঞ্চি ফুল এইচডি। এটা 43 ইঞ্চি ভিতরে গুগল টিভি, যেটার মডেল হচ্ছে GF25W।
জি জি,
ওকে ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট আইটা দেখালে তবে মাথা খারাপ হয়ে যাবে।
কি হবে ভাইয়া, কোনটা দেখেন না আজকে?
ধামাকা থাকবে আজকে, গ্রিন টাচ মানে অল টাইম ধামাকা থাকে ভাই, ধামাকা।
আচ্ছা, ওকে, 43 ইঞ্চির ভিতরে।
43-এর এই যে ভাই
ও আচ্ছা, 2 GB RAM, আচ্ছা, 32 GB ROM.
2 GB RAM, 32 GB ROM, Google TV, Netflix, YouTube, Prime Video, এটা কি ভাই?
okay, হ্যাঁ, YouTube, ক্রোমকাস্ট, 4K ভাই, ভাই 43-এ 4K QLED, তাই 43GU25S HDMI, hands free voice control, মানে হচ্ছে রিমোট লাগবে না, মানে টিভি কথা শুনবে ভাই, মানে কেউ কথা শুনুক আর না শুনুক, আজকে টিভি কথা শুনবে।
আবার পাশে কি QLED ভাই, এটা কি ভাই, এটা কি ভাই? বললাম কি ভাই, এটা টিভি কথা শুনবে। ইভেন এই টিভিটা ভাই এমন একটা লক্ষ্মী টিভি, এমন একটা মজার টিভি, এই টিভিটা একটু আপনাকে যদি দেখাই, আমি দেখানোর চেষ্টা করি, ওই যে ডিসপ্লেটা একটু দেখান ভাই, কতটা ক্রিস্টাল এবং ক্লিয়ার এবং রেজুলেশন কতটা স্মুথ এবং রিফ্রেশের হার কত স্মুথ, যে কত ক্রিস্টাল ভাবে চলে দেখেন।
হ্যাঁ, ডিসপ্লে করা আছে। ও রাইট, কত ক্রিস্টাল, এবং হচ্ছে নিচে যে চারটা ডট দেখতে পাচ্ছি, ওই জায়গাটায় হচ্ছে আপনার hands free voice control, যেটা হচ্ছে
ওটা hands free remote, হ্যাঁ ওটা আমি বন্ধ করে রাখছি, দিয়ে অন করে দিলে ওই বাতি তিনটা নিভে যাবে, চারটা নিভে যাবে।
রাইট, ওকে। আচ্ছা, তার মানে ওর একটা নিজস্ব নাম আছে, নাম ধরে ডাকলেও কথা শুনবে।
এটার দাম জি
রাইট, ওকে ভাইয়া, এটার প্রাইস দিবেন কত?
অনলি ভাই 36,500 টাকা ভাই, 500 টাকা।
মাত্র 36,500 টাকা, জেভিকো ব্র্যান্ডের,
জি ভাই, আপনার আগেও বলছিলাম, আপনার আগের ভিডিওতে আমি এটা 37,500 করে বিক্রি করতাম ভাই, 1000 টাকা কমাইছি।
এখন আরো 1000 টাকা কম।
ওই যে বললাম কোম্পানি বলছে ভাই 2 সপ্তাহের মধ্যে মাল শেষ করতে হবে, আমি কি করবো, হোলসেল প্রাইসে দিয়ে দিয়েছে।
রাইট, 36,500 টাকা, র্যাম থাকবে 2 জিবি আর রোম থাকবে 32 জিবি। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
জি
ভাই 43 তো দেখলাম, 43-এর পরে এরপরে বিগ সাইজ আছে মনে হয় না?
50 আছে, 50-এ একই কনফিগারেশন, একই ফিচার, 50-এর দাম পড়বে আপনার অনলি 39,000 টাকা।
50 আছে। প্রাইসটা বলে দেন তাহলে। 39,000 টাকা।
তারপরে যে 55 আছে অনলি, জি
50-এর পর হলো 55 ইঞ্চি কিউএলইডি যারা চাচ্ছেন 4K QLED, তাদের জন্য Netflix, YouTube, Prime Video, fast streaming, Chromecast built in, Dolby Atmos sound, HDMI কি চাই সবই আছে।
এটাতে কিন্তু আবার আরেকটা আছে, এটা কিন্তু আরেকটা জিনিস আপডেট আছে ভাই,
কি ভাই আছে?
ডলবি ভিশন অ্যাটমস।
ভীষণ, হ্যাঁ হ্যাঁ,
মানে কি, মানে ডলবিও কিন্তু অলরেডি আপডেট হয়ে গেছে, সাউন্ড সিস্টেমটা আপডেট হয়েছে।
ডলবিও আপডেট হয়ে গেছে, রাইট,
এটা হলো ভিশন অ্যাটমস, সবাই কিন্তু অ্যাটমস ব্যবহার করে, মানে আগেরটা, এখন কিন্তু ভিশন অ্যাটমস।
হ্যাঁ রাইট, ভিশন অ্যাটমস, ওকে। তো এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
অনলি 49,500 টাকা, 500 টাকা।
49,500 টাকা। আচ্ছা, 49,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 55 ইঞ্চি 4K QLED TV.
65 এই সাইডে ওই সাইডে কিন্তু অভাব নেবে, দুই সাইডে কিন্তু 65 আছে।
আচ্ছা, 65।
বাই করতে পারি না ভাই, মালের কারণে বাই করতে পারি না, 65
আচ্ছা, এত কোয়ান্টিটি রেখে দিচ্ছে। এই যে 65 ইঞ্চি যারা নিতে যাচ্ছেন তাদের জন্য সেম কনফিগারেশন না ভাই, এর মতো সেম কনফিগারেশন।
একই, হ্যাঁ একই, 59,500 টাকা মাত্র, 500 টাকা।
প্রাইস দিবেন কত 65 ইঞ্চি? 59,500 টাকা।
জি ভাই,
মানে 65 ইঞ্চি যারা নিতে যাচ্ছেন 59,500 টাকা পড়বে হচ্ছে এটা জেভিকো ব্র্যান্ডের।
500 টাকা,
এবং ওটা গ্যারান্টি ওয়ারেন্টি ভাইয়া 4 বছর ওইটা।
4 বছরের।
আর যারা ভাইয়া হচ্ছে অনেক প্রবাসী ভাইয়া আছে যে টাকা দিতে ভয় পায় আপনাদেরকে, যে অনেক আসলে অনলাইনে অনেক চিটার আছে যে আসলে মানে টাকা নিয়ে মেরে দেয় আসলে, আপনারা আসলে এই সার্ভিসটা কিভাবে দিচ্ছেন?
টাকা দেওয়ার দরকার নাই তো ভাই, ভয় পাওয়ার কি আছে? বহুত চিটার আছে ভাই, বহুত চিটার আছে। এই সার্ভিসটা আমরা কোনো অগ্রিম এক টাকাও নেবো না, সারা বাংলাদেশে ডেলিভারি করি, ক্যাশ অন ডেলিভারি করি।
Cash on delivery, okay.
64 জেলার ভিতরে আপনি যেখান থেকে অর্ডার করেন, দেশে বিদেশে, প্রবাসী ভাইরা যারা যে যেখান থেকে আছেন বা বাংলাদেশি ভাইরা যে যেই প্রান্তে আছেন ওয়ার্ল্ডের, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা,
শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করেন কষ্ট করে, যে ভাই আমি এই প্রোডাক্টটা নিতে চাই, আমার লোকেশনটা অমুক জায়গায়।
হ্যাঁ, টিভি পৌঁছে যাবে।
শুধুমাত্র রিকোয়েস্ট করবো টিভিটা গেলে ভাই একটু রিসিভ করবেন।
আচ্ছা, আর
অনেক ভাই আছে আবার টিভি যাওয়ার পর রিসিভ করে না, তো এটা একটু দুঃখজনক। রিকোয়েস্ট করবো টিভি যাওয়ার পর রিকোয়েস্ট রিসিভ করবেন, কারণ আমরা আপনাদের বিশ্বস্ততা যেরকম বিশ্বাস করি এরকম আপনারা আমাদের বিশ্বস্ততা রাখবেন। টিভি যাওয়ার পরে সেখান থেকে টিভিটা কালেক্ট করে চালাবেন, তারপরে পেমেন্ট দিবেন, তাহলে তার কোনো বিশ্বস্ততার ঘাটতি নাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ঘাটতি নাই। এবং হচ্ছে অনেকে টিভি কিনলো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া কিনলো, কিন্তু ভাইয়া সার্ভিস দরকার পড়ে, অনেক সময় সার্ভিসের দরকার পড়ে।
64 জেলায় জেভিকোর টিম আছে সার্ভিস দেওয়ার জন্য।
হ্যাঁ,
শুধুমাত্র প্রবলেম হবে কল সেন্টারে কল দিবে, সার্ভিস পাবে ইনশাল্লাহ।
সার্ভিস পৌঁছে যাবে একদম। আচ্ছা ভাইয়া, অনেকে আসলে টাকা স্বল্পতার কারণে কিস্তিতে বা ইএমআই তে নিতে চায়, তাদের জন্য কি সুবিধা রয়েছে?
যাদের ক্রেডিট কার্ড আছে তারা 3 মাস থেকে 36 মাসের ইনস্টলমেন্টে নিতে পারবে।
হ্যাঁ,
আর যাদের ক্রেডিট কার্ডও নাই, ক্যাশ টাকাও নাই, স্বপ্ন তো ভাই সবাই বোনে, স্বপ্ন দেখতে সবাই ভালোবাসে, তাদেরও ইচ্ছাটা টিভি দেন, যদি মাসে মাসে কিছু কিছু টাকা দিয়ে টিভি নিতে পারতাম, তারাও ভাই এখন থেকে গ্রিন টাচ যোগাযোগ করবেন।
আচ্ছা, হ্যাঁ, তাদের জন্য কি সুবিধা আছে?
কিন্তু তাদের জন্য ভাই শর্ত পড়েছে, কিছু ডকুমেন্টের ব্যাপার আছে, রেটের ব্যাপার আছে, তো তাদের সরাসরি শোরুমে আইসা যোগাযোগ করতে হবে আমাদের সাথে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো সেই সুবিধাটা দেওয়ার জন্য।
সরাসরি আসতে হবে। সো ভিউয়ার্স, আপনারা তো জানলেন, যাদের মনে করতেছেন জেবিকের মতো ব্র্যান্ডেড টিভি আপনারা কিনবেন একদম রিজনেবল প্রাইসে, তারা কিন্তু চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তাদের কাছে কিন্তু 32 থেকে শুরু করে 65 ইঞ্চি পর্যন্ত জেভিকোর প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে, 75 রয়েছে।
জি, 75 আছে।
তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রিন টাচের সাথে থাকবেন, Asad Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।